হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
Leg side.
ডিজাইনটা দেখেন কতটা প্রিমিয়াম ভাবে করে দিচ্ছি আমরা। এখানে একটা হেড বক্স করে দিছি, লেগ সাইডটা দেখেন কত প্রিমিয়াম ভাবে করে দিচ্ছি আমরা। এই যে দেখেন
ওয়াও, অসাধারণ ভাই, এত বুদ্ধি কোথা থেকে পান আপনারা?
কতগুলো সেম সিস্টেম করে দিছি। হ্যাঁ দেখেন এখানে হচ্ছে চুরি রাখার সিস্টেম করে দিছি, কিন্তু ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে, same to same চারটা ডোরই সেম থাকবে।
আচ্ছা, same to same finishing colour থাকবে ভিতর বাইরে।
এগুলো হচ্ছে মালয়েশিয়ান mdf দিয়ে তৈরি, যেটাকে মিডিয়াম সেন্সিটিভ ফাইবার বলে। গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি 25 বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের শপে পাঠিয়ে দিলে নতুন একটা সেম নিয়ে যাবেন। দুটি ডোর থাকবে, নিচে খুব সুন্দর স্পেস থাকবে এবং কি চেন কবজা তো অবশ্যই থাকবে, প্রিমিয়াম ভাবে সব কিছু।
এই যে অবশ্যই চেন কবজা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির।
4 থেকে 5টা ডিনার সেট অনায়াসে রাখতে পারবেন।
ওকে,
আর নিচে কি সিস্টেম করে দিছি আমি দেখাই দিতেছি, এটা দেখাই দেন।
নিচে কিন্তু চারটে ডয়ারও থাকবে বিগ সাইজের।
হ্যাঁ 4টা ডোর করে দিছি। আর শুধু আমাদের এই বেডরুম প্যাকেজ না, আপনার পছন্দ কোনো বেডরুম প্যাকেজ আছে চাইলে আপনার আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এবং কি দেখাই দিন আমাদের শপটা দেখেন,
এই যে এখানে কালেকশনের কোনো শেষ না, আরো ডেলিভারি চলে গেছে, হিউজ পরিমাণে কালেকশন ছিল।
ডেলিভারি চলে গেছে, আরও ভিতরে আছে। আজকে শুধু এই বেডরুম প্যাকেজটা দেখাবো আর কি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু আমরা খুবই চমৎকার সিম্পল ডিজাইনের মধ্যে একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ দেখাবো আপনাদেরকে। আপনারা যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন, অত গর্জিয়াস ডিজাইনগুলো পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু আজকে ইউনিক ফার্নিচার মার্ট আপনাদের জন্য নিয়ে আসছে সিম্পল ডিজাইনের ভিতরে সেরা একটি ফার্নিচার বেডরুম প্যাকেজ। এই প্যাকেজটা কিন্তু আপনারা অবশ্যই অনেক কম দামে ক্রয় করতে পারবেন, সরাসরি পাইকারি দাম বলতে পারেন। ভাইরা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবে। প্রত্যেকটা আইটেমে থাকবে ঘর সাজানোর মতো, খুব চমৎকার। তো আজকে আমরা বিস্তারিত কথা বলবো, প্রাইস জানবো তোশিক ভাইয়ের কাছ থেকে। তো তোশিক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি খুবই ভালো আছি। ভাইজান দেখতে পাচ্ছি খুবই চমৎকার কাস্টমাইজ করে প্রত্যেকটা ডিজাইন ম্যাচিং করে আপনারা তৈরি করেছেন একটি বেডরুম প্যাকেজ। যারা সিম্পল ডিজাইন মূলত পছন্দ করে তাদের জন্য চিন্তা ভাবনা করে কিন্তু আপনারা এই প্যাকেজটা তৈরি করেছেন, আমি জানি।
অবশ্যই অবশ্যই,
তো আজকে কিন্তু দামে অনেক কম দিতে হবে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমরা সবসময় দামে অনেক কম দিই, কারণ আমরা নিজস্ব কারখানা, এগুলো নিজেরাই তৈরি করি আমরা।
দামে কম দিবেন মানে কিন্তু অবশ্যই ভালো দিবেন।
অবশ্যই দামে কম মানে ভালো থাকবে অবশ্যই।
ওকে, তা আমরা একটু দেখি বেডরুম প্যাকেজে বিস্তারিত কি কি থাকবে।
এই বেডরুম প্যাকেজে কী কী আইটেম থাকবে বলে দিই। প্রথমে থাকবে 6 ফিট বাই 7 একটা খাট,
একটি 6 ফিট বাই 7 ফিটের খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে দুইটি ডোয়ারের মধ্যে,
একটা হচ্ছে খাটের সাইড বক্স, একটা হচ্ছে সিম্পল একটা ওয়ার্ডরোব,
সিম্পল ডিজাইনের মধ্যে একটা ওয়ার্ড্রপ, long dressing table,
একটা হচ্ছে long dressing table, একটা হচ্ছে 2 পাঠে আলমিরা, একটা হচ্ছে 3 পাঠের ওয়াল ক্যাবিনেট।
দুই পাটে চমৎকার আলমিরা থাকবে, তিন পাটে ওয়াল ক্যাবিনেট, মানে ঘর সাজানোর মতো প্রত্যেকটা আইটেমে কিন্তু আমরা পেয়ে যাব।
এই হচ্ছে হ্যাঁ হ্যাঁ অবশ্যই একেবারে রিজনেবল প্রাইস কিন্তু থাকবে অবশ্যই।
আচ্ছা
প্রথমে হচ্ছে খাট দিয়ে শুরু করি আমরা।
আচ্ছা, খাট বিস্তারিত বলবেন নাকি কি কি থাকবে?
হ্যাঁ কি কি থাকবে, এটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
লেগ সাইড
ডিজাইনটা দেখেন কতটা প্রিমিয়াম ভাবে করে দিচ্ছি আমরা। এখানে একটা হেড বক্স করে দিছি, লেগ সাইডটা দেখেন কত প্রিমিয়াম ভাবে করে দিচ্ছি আমরা।
খুবই চমৎকার।
এটার সাথে আপনি হাই শাটার সামাচা পেয়ে যাবেন, সবগুলো হচ্ছে মেহগনি কাঠের তৈরি। আর আমাদের এগুলো কী দিয়ে তৈরি আমি বলে দিই, আমাদের এগুলো হচ্ছে মালয়েশিয়ান mdf দিয়ে তৈরি, যেটাকে মিডিয়াম সেন্সিটিভ ফাইবার বলে। গুণের জন্য 25 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন। যদি 25 বছর ভিতরে গুণে ধরে কষ্ট করে আমাদের শপে পাঠিয়ে দিলে নতুন একটা সেম নিয়ে যাবেন।
আচ্ছা,
এর পাশে থাকবে হচ্ছে একটা খাটের সাইড বক্স,
খাটের সাথে ম্যাচিং করা সাইড বক্স থাকবে।
এখানে দুইটা সেম থাকবে, দেখা দিই ভিতরে এবং বাইরে সেম ফিনিশ।
এই যে ভিতর বাইরে same to same colour finishing করা আছে।
আর এখানে পায়া হচ্ছে মেহগনি কাঠ থাকবে, প্রত্যেকটা ডয়ারে সেম থাকবে। আর শুধু আমাদের এই বেডরুম প্যাকেজ না, আপনার পছন্দ কোনো বেডরুম প্যাকেজ আছে চাইলে আপনার আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
এবং কি দেখাই দিন আমাদের শপটা দেখেন,
এই যে এখানে কালেকশনের কোনো শেষ না, আরো ডেলিভারি চলে গেছে, হিউজ পরিমাণে কালেকশন ছিল।
ডেলিভারি চলে গেছে, আরও ভিতরে আছে। আজকে শুধু এই বেডরুম প্যাকেজটা দেখাবো আর কি।
ওকে,
যারা জানতে চান স্ক্রিনে যে নাম্বারটা থাকবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ভিডিও কলে সরাসরি দেখতে পারবেন, সমস্যা নেই। এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা ওয়ার্ডরোব, চারটে ডোর থাকবে, একটা ওয়ার্ডরোব।
চারটি ডোর থাকবে,
ভিতরটা দেখা দিই, এটা ভিতরে এবং বাইরে সেম টু সেম ফিনিশিং থাকবে, same to same, চারটা ডোরই সেম থাকবে।
একটু ডোরটা খুলে দেখায় দেন দর্শকদের। Same to same finishing colour থাকবে ভিতর বাইরে। ওকে,
এই হচ্ছে ওয়ার্ডরোব ছিল। এর পাশে থাকবে হচ্ছে long dressing table, long dressing table.
long dressing table,
এর ভিতরটা দেখা দিই, এখানে হচ্ছে চারটা সেলফ সিস্টেম করা থাকবে, এখানে চেন কবজা দিয়ে দিছি আমরা।
চেন কবজা।
হ্যাঁ, এখানে হচ্ছে একটা ডট দিয়ে দিছি, এখানে হচ্ছে আমরা সিক্রেট ডট দিয়ে দিছি, পালা সিস্টেম করে দিছি আর কি।
ওকে, সিক্রেট ডোর।
এখানে হচ্ছে একটা ডট করে দিছি, এখানে হচ্ছে মিরর গ্লাস করে দিছি, এটার পিছেও কিন্তু সিস্টেম করা আছে, দেখাই দিই।
ওকে, আচ্ছা, কি সিস্টেম করা আছে দেখি।
এই যে দেখেন
ওয়াও, অসাধারণ ভাই, এত বুদ্ধি কোথা থেকে পান আপনারা?
কতগুলো সেলফ সিস্টেম করে দিছি। হ্যাঁ দেখেন, এখানে হচ্ছে চুরি রাখার সিস্টেম করে দিছি কিন্তু।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের লং ড্রেসিং টেবিল ছিল। পাশে পেয়ে যাবেন হচ্ছে দুই পাটে একটা আলমিরা,
দুই পাটে একটি আলমিরা পাবো আমরা,
এখানে চারটা সেলফ সিস্টেম করা থাকবে।
চারটা সেলফ সিস্টেম করা থাকবে।
আর এখানে হচ্ছে একটা হ্যাঙ্গার সিস্টেম থাকবে, একটা সিকিউরিটি ডোর থাকবে, নিচে খুব সুন্দর স্পেস থাকবে এবং কি চেইন কবজা তো অবশ্যই থাকবে, প্রিমিয়াম ভাবে সব কিছু।
এই যে অবশ্যই চেন কবজা থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির। ওকে,
এর পাশে পেয়ে যাবেন হচ্ছে একটা তিন পাটে ওয়াল ক্যাবিনেট,
ওয়াল কেবিনে তিন পার্টের মধ্যে করা আছে, একটু খুলে দেখান ভাইজান।
একটা ওয়াল ক্যাবিনেট থাকবে অবশ্যই অবশ্যই। এই যে দেখেন
এই যে এটা ক্যারি করার জন্য কিন্তু টু পার্ট করা আছে।
টু পার্ট করা আছে, দেখেন এটা দেখা দিতেছে আপনাদের। এখানে 4 থেকে 5টা ডিনার সেট অনায়াসে রাখতে পারবেন।
ওকে,
আর নিচে কি সিস্টেম করে দিছি আমি দেখাই দিতেছি, এটা দেখাই দেন।
নিচে কিন্তু চারটে ডয়ারও থাকবে বিগ সাইজের।
হ্যাঁ, চারটা ডয়ার করে দিছি, একটা ডয়ার দেখাই দিই আমি, প্রত্যেক ডয়ার সেম থাকবে আর কি। এই যে ভিতরে বাইরে সেম ফিনিশিং।
এই যে অনেক স্পেস রয়েছে কিন্তু ডয়ারগুলো।
আর এটা ক্যারিং সুবিধাটা হচ্ছে এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে, এটা হচ্ছে একটা আলাদা পার্ট থাকবে।
আচ্ছা,
এই হচ্ছে আপনাদের ক্যারিং সুবিধা, 6-7 তলা হোক ইজিভাবে উঠাতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ আইটেম ছিল।
তো ভাইজান, তো আমরা দেখতে দেখতে সম্পূর্ণ আইটেমগুলো দেখলাম, আপনিও মাশাআল্লাহ বিস্তারিত সবকিছু আমাদেরকে বুঝায় বলছেন। তো আজকে প্রাইসটা কিন্তু বুঝায় বলবেন, বুঝায় প্রাইসটা কিন্তু আমাদেরকে দিবেন।
হ্যাঁ অবশ্যই
আজকে লাভ একটু কম করবেন, সবসময় লাভ করা লাগবে এমন কোনো কথা না।
অবশ্যই অবশ্যই ভাইয়া,
আজকে আপনার লাভ কম করবেন, একদম রিজনেবল বাজে দিবেন,
আজকে একেবারে রিজনেবল প্রাইসে দিব আপনার ভিউয়ার্সদের জন্য। তো আমাদের অর্ডার করার প্রসেসটা আমি বলে দিই, আমাদের অর্ডার করার প্রসেসটা হচ্ছে সামান্য কিছু পেমেন্ট দিয়ে অর্ডার কনফার্ম করতে হয়, বাকিটা ডেলিভারি যাওয়ার পর প্রোডাক্ট বুঝে বাকি টাকা দিয়ে দিতে হয়। কেউ যদি এই প্যাকেজটা ঢাকা নিতে চান 3000 থেকে 3500 টাকা ডেলিভারি চার্জ পড়বে, ঢাকা বাইরে আপনার আলোচনা সাপেক্ষে বা যে কোনো প্রান্তে নিতে পারবে। তো এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস একেবারে ফিক্সড প্রাইস বলে দিই, এই ফুল বেডরুম প্যাকেজের প্রাইস থাকে মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
মাত্র 65,000 টাকা।
যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটা থাকবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, চাইলে ভিডিও কল দিয়ে সরাসরি প্রোডাক্টগুলো দেখতে পারেন। এবং কি যারা আসতে চান আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তর আজমপুর মাজার বালুর মাঠ।
ওকে দর্শক, আজকের মতো আর ভিডিওটি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এই ফার্নিচার বেডরুম প্যাকেজটা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে তার নাম্বার সাথে যোগাযোগ করে সারা Bangladesh থেকে, প্রবাস থেকে ঘরে বসে আপনারা অর্ডার করতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।